শুক্রবার ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে কৈলাসহরের ঐতিহ্যবাহী রাধাকিশোর ইনস্টিটিউশনে শুরু হয় দুদিনব্যাপী বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং একদিনের সেমিনার। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল নতুন প্রজন্মের মধ্যে বিজ্ঞান চেতনা জাগানো এবং সৃষ্টিশীল উদ্ভাবনকে উৎসাহিত করা। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তার সঙ্গে মঞ্চে ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ রাধাকিশোর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাস। চপলা দেবরায় তার বক্তব্যে বিজ্ঞান চর্চার সুফল কুফল নিয়ে কথা বলেন। তিনি উপস্থিত ছাত্রছাত্রীদের সতর্ক করেন বিজ্ঞানের অপব্যবহার থেকে দূরে থাকার জন্য এবং উৎসাহিত করেন বিজ্ঞানের ইতিবাচক দিকগুলোকে ব্যবহার করে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে। অনুষ্ঠানের মুখ্য অতিথি সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিজ্ঞান মনস্ক হওয়ার বার্তা দেন। তিনি ভারতের বৈজ্ঞানিক অগ্রগতির কথা তুলে ধরে বলেন, আজ ভারতের বিজ্ঞানীরা আন্তর্জাতিক অঙ্গনে সুনামের সঙ্গে কাজ করেছেন। আমাদের শিক্ষার্থীদেরও উচিত সেই পথ অনুসরণ করে দেশ ও সমাজের অগ্রগতিতে ভূমিকা রাখা। অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল মডেল এবং উদ্ভাবন প্রদর্শন করেন। প্রদর্শনী শেষে মন্ত্রী টিঙ্কু রায় তাদের কাজ ঘুরে দেখেন এবং তাদের প্রতিভার প্রশংসা করেন। তিনি শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাস ধন্যবাদসূচক বক্তব্যে দুদিনের এই প্রদর্শনী সফল করার জন্য সকলের সহযোগিতা কামনা করে তিনি বলেন, এই ধরনের উদ্যোগ শুধু বিজ্ঞান চর্চাকেই উৎসাহিত করে না, বরং শিক্ষার্থীদের মধ্যে একটি স্বপ্ন দেখার ইচ্ছাও জাগিয়ে তোলে। বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুধুমাত্র শিক্ষার্থীদের মেধার প্রকাশের মঞ্চ নয়, এটি তাদের ভবিষ্যৎ উদ্ভাবকের পথে একটি শক্তিশালী পদক্ষেপ। কৈলাসহরের এই উদ্যোগ ত্রিপুরার শিক্ষা ও সংস্কৃতির অগ্রগতিতে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমাদের গোটা দেশে 2020 এনইপি যখন ন্যাশনাল নতুন এডুকেশন পলিসি এসে, তার পরবর্তীতে অনেকগুলো শিক্ষা পদ্ধতির পরিবর্তন করা হয়েছে। এটার মূল লক্ষ্য হচ্ছে আমরা চাই আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছাত্রছাত্রীরা যেন আত্মনির্ভর মানসিকতা গড়ে ওঠে। আমরা দেখেছি, আমি যেহেতু শ্রমমন্ত্রী, একটু আমার নজরে সেই বিষয়গুলো আছে, আমি দেখি অনেক সময় যে ডবল এমএ করা ছাত্র আর সিপিএমের চাকরির জন্য দৌড়াচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, এখানে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে, এই কিছুদিন আগেই আমরা গ্রুপ ডিতে যাদেরকে জব দেওয়া হয়েছে, যারা উত্তীর্ণ হয়েছেন, যারা চাকরি পেয়েছেন 2400। এর মধ্যে অসংখ্য অগণিত ছাত্রছাত্রী রয়েছে যারা সেখানে উত্তীর্ণ হয়েছেন, যারা এক একটা বিষয়ের উপরে ডবল এমএ করেছে। এখন ভাবুন, ওই ডবল এমএ করা যে যুবকটা বা যুবতী, তার হয়তো অ্যাপয়েন্টমেন্ট হলো কোনো একটা প্রাইমারি স্কুলে ক্লার্কের জব বা তার পিয়নের কোনো কাজের জন্য। সেখানে যিনি শিক্ষকতা করছেন, তিনি হয়তো সিম্পল গ্রাজুয়েশন করা কোনো ব্যক্তি হল রুমে ছাত্র পড়াচ্ছেন, আর যিনি সেই বাইরে যে বেল বাজাচ্ছেন বা পিয়নের কাজটা করছেন, তিনি ডবল এমএ পাস। এই যে প্রধানমন্ত্রী বলেন আত্মনির্ভর, আত্মনির্ভর কথাটার এই অর্থ নয় যে একটা ভালো চাকরি পাওয়া, একটা ভালো বিল্ডিং তৈরি করা। আত্মনির্ভর কথার অর্থ হচ্ছে আত্মসম্মানের সঙ্গে বাঁচা, স্বাভিমানের সঙ্গে বাঁচা। তো স্বাভিমান কোনটা, আত্মসম্মানটা কোনটা? যেখানে আমি double MA pass করা একটা যুবক কোথায়, আমি পিয়নের কাজ করছি, তো সেটাই আত্মনির্ভরতা হতে পারে না। এখন আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমরা যারা ছাত্র পড়াই বা আমাদের স্কুলগুলো, আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে আত্মনির্ভর মানসিকতা তাদেরকে গড়ে তোলা। এর জন্যই আজ এই যে প্রদর্শনীগুলা বা আজকের দিনের পদ্ধতি দেখেছেন, আমরা যুব উৎসব এবার ঊনকোটি জেলায় করেছি। এই যুব উৎসবে এবার থিম ছিল science and technology নিয়ে, সেখানে বড় যে প্রদর্শনী ভাগটা ছিল সেটা। এবার national youth festival হবে। আমরা দেখেছি আমাদের স্বাধীনতার প্রায় 77 বছর ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যালের একটা ধরন থাকতো, নাচ, গান, বিভিন্ন কম্পিটিশন, প্রতিযোগিতা থাকতো। এবার কিন্তু সেটা একটু ব্যতিক্রম হচ্ছে। এবার দিল্লি ভারত মণ্ডপ যেটা তৈরি হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন এবং সেখানে বলা হয়েছে যে 15 থেকে 29 যুবক যুবতীরা, ছাত্রছাত্রীরা কম্পিটিশনের মাধ্যমে, বিভিন্ন কুইজ কম্পিটিশনের মাধ্যমে সেখানে অংশগ্রহণ করবে। আগে কি ছিল? আগে যুব উৎসব ছিল, বিভিন্ন রাজ্যে রাজ্যে, জেলায় জেলায় প্রতিযোগিতা হতো, সেখান থেকে ছাত্রছাত্রী এবং যুবকেরা সিলেকশন পেত এবং সেখানে গিয়ে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করত। এবার কিন্তু তার ভিন্নভাবে এবার করা হয়েছে যে 40 জন রাজ্য থেকে পাঠানো হবে এই ধরনের কম্পিটিশনের ভিত্তিতে, আর বাকি 6000 আসবে যারা ওই অনলাইনে মাই ভারত পোর্টালে যারা গিয়ে নিজেরা রেজিস্ট্রেশন করবে এবং সেখানে কম্পিটিশনে ভাগ নেবে। আগে কি ছিল? আগে 18 বছর থেকে 29 বছর যুবক যুবতীরা সেখানে অংশগ্রহণ করতো। এটাকে পরিবর্তন করে করা হয়েছে 15 বছর। 15 বছর এর জন্য করা হয়েছে যে আমরা আসলে মূল ভীতি যদি আমরা যুবদের, অর্থাৎ আমরা ছাত্রছাত্রী ভীতিটা আমরা যদি ভাবি যে সে কলেজে অ্যাডমিশন নেওয়ার পর তৈরি হবে, এরকম নয়। তার ভীতিটা তৈরি হয় স্কুল লেভেলে, অর্থাৎ আপনাদের হাত দিয়ে। এর জন্য করা হয়েছে যে 15 বছরে ওই উৎসবে অংশগ্রহণ করবে 15 বছর, অর্থাৎ স্কুল লেভেলেই তারা যেন সেখানে অংশগ্রহণ করতে পারে। এই ধরনের সামগ্রিকভাবে এই শিক্ষা পদ্ধতির থেকে সরকারের কাজের ধরন সবকিছু বদলানো হয়েছে একটাই লক্ষ্য, যে আমরা আত্মনির্ভর মানসিকতা মানুষকে গড়ে তুলতে চাই। একটা দেশ আত্মনির্ভর তখনই হতে পারে যখন প্রত্যেকটা মানুষের মধ্যে এই স্বাভিমানটা জাগবে যে আমরা আত্মনির্ভর হতে চাই, আমার রাজ্যকে, আমার এলাকাকে, আমার দেশকে আমি আত্মনির্ভর করব। দেশ এগোচ্ছে, আমি বলতে পারি, এখানে যারা ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক মণ্ডলী রয়েছে, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে আমার এক ফোঁটাও দ্বিধা হচ্ছে না যে রিয়েলি আমরা যে সময় এসে দাঁড়িয়েছি, আজকের ভারত যুব ভারত, আজকের ভারত শাইনিং ভারত, আজকের ভারত অগ্রগতির ভারত, আজকের ভারত যে কবির ভাষায় ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই দিশার ভারত সেই দিশাতে এগোচ্ছে। বিকশিত ভারত নির্মাণ হবে 2047-এ, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। আর সেই দিশাতে গোটা দেশের মানুষ কাজ করছে, শিক্ষক মণ্ডলী কাজ করছে যে আমরা আমাদের ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে আমরা দেশকে আত্মনির্ভর তৈরি করবো, বিকশিত ভারত তৈরি করবো। আর সেটা সম্ভব হওয়া, আমরা দেখুন, কলকাতাতে যারা পড়াশোনা করেছেন, আপনারা অনেকেই শিক্ষক মণ্ডলী কলকাতাতে পড়াশোনা করেছেন, কারণ আপনারা যখন মাধ্যমিক দিয়েছেন বা আপনারা যখন কলেজটা করেছেন, অনেকেই কলকাতাতে পড়াশোনা করেছেন। এই কলকাতাতে যে মাটির নিচে যে মেট্রোটা দৌড়াচ্ছে, এই মেট্রোটা কিন্তু জাপান থেকে এসে লোক তৈরি করেছে। দিল্লিতে মেট্রো শুরু হয়েছে 2000 সালে, তখন দিল্লির যে মেট্রো রেলটা সেটা জাপান থেকে এসে তৈরি করেছে। আজ কিন্তু জাপান থেকে আসে না, আজ ভারতে 22টা শহরে মেট্রো দৌড়াচ্ছে, ভারতে তৈরি হচ্ছে এবং ভারতের মাটিতে ভারতের ইঞ্জিনিয়াররা তৈরি করছে এবং বিদেশেও বিক্রি করছে ভারতের এই রেল মেট্রো তৈরি করে। আজ আমরা জাপানে বা জার্মানি যে ট্রেনগুলো, high speed train দেখতাম, বন্দে ভারত, ভারতে তৈরি হচ্ছে। আজ আমাদের হাতের মুঠোতে যে আইফোনটা বা আমরা অন্যান্য সেলফোনগুলো ব্যবহার করি, আজ থেকে 3 বছর আগেও আমরা বিদেশ থেকে আমদানি করতাম, শতকরা 90% ফোন আমদানি করা ছিল। আজকে আমদানি করি না। আজ ভারত পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এর জন্য বলছি, আমাদের দেশ অগ্রগতির দিকে খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আমাদের দায়িত্ব আজ আমাদের যুব সমাজ, আমাদের ছাত্রছাত্রীদের যেন আত্মনির্ভর মানসিকতা তারা এগোয়, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তাদের পড়াশোনাটা যেন তাদের আত্মনির্ভর মানসিকতা তারা গড়ে তোলে। এর জন্য প্রত্যেকটা কার্যক্রম মধ্যে দিয়ে আমরা চাই যে তাদের নিজেদেরকে, তারা নিজেদেরকে গড়া। দেখুন, ছাত্র স্কুল লেভেল এরকম একটা জায়গা, আমি যদি বলি যে আপনার মূর্তিকারের মতো, দেখবেন দুর্গাপূজার সময় যত মূর্তি প্যান্ডেল তৈরি হয়, আমরা দুর্গাপূজার প্যান্ডেলের মূর্তি যখন দেখি, তখন আমরা বলি, এই প্যান্ডেলটা মূর্তি খুব সুন্দর হয়েছে। সেই সুন্দরটা কোথা থেকে আসে? ওই মূর্তিকার, ওনার ভাবনা, ওনার কল্পনা, উনি যেভাবে ওই মূর্তি চেহারা দিতে চান, ঠিক সেভাবে তৈরি হয়। এরকম স্কুলে যখন ছাত্রছাত্রীরা ভর্তি হয়, ঠিক মূর্তিকারের মতো আমরা শিক্ষক মণ্ডলী, আমরা শিক্ষক শিক্ষিকারা যেভাবে করতে চাই সেভাবে সম্ভব। ইউনিভার্সিটিতে, কলেজে শুধুমাত্র তাকে প্রতিযোগিতায় জীবনে বাঁচার জন্য যে সমস্ত প্রতিযোগিতা আসবে, আমার কর্মের জন্য যে সমস্ত পরীক্ষায় বসতে হবে, সেখানে আমাকে সেই কর্মের জোগাড় দেওয়ার জন্য, অর্থাৎ সেখানে আমি স্বরোজগারি করার জন্য আমাকে সেই সার্টিফিকেট।